তেলে মাথায় তেল দেয় শুনছেন না? তো এরকম পরিস্থিতি গেছে, মনে করেন আল্লাহর কাছে মনে করেন কাকতি মিনতি করছি যে যেহেতু আমার কাছে টাকা পয়সা নাই, তো বিপদ আপদ যেন আল্লাহ যেন আমায় না দেয়। প্রথম বাচ্চা যখন হয় আমার, তখন মনে করেন আমার পকেটে পাঁচশো টাকা ছিল। একটা পর্যায়ে ছিল আমার ওইখানে বেকার ছিলাম, বেজায় মনে করেন বলে বোঝানো যাবে না। আর বুঝেন তো, মনে করেন বেকারদেরকেও মনে করেন সহায় হয় না।
মুহূর্তে আছি হচ্ছে খুলনা নিউ মার্কেটে।
মনে করেন একদম টানা হিচড়ার ভিতরে শুরু হয়েছিল। তখন ধরেন আমার চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো ছিল।
এই যে একবারে ধোয়া ওঠা।
ভাই আইটেম তো একটাই বেচতেছি, চাপ আর লুচি, ঢাকায় চিকেন চাপ সাথে ফুলকো লুচি। গল্প একটু ক্রিটিক্যাল। আমি প্রথমে একটা কর্পোরেট জব করতাম, সেখান থেকে মনে করেন জবের প্রতি একটা অনীহা আসে সময়ের সাথে। পরবর্তীতে চেষ্টা করি একটা ব্যবসা কিছু একটা করতে হবে, ব্যবসা বাণিজ্য। ওইভাবে করে আমি মনে করেন একটা পরিকল্পনা করি, জেলা ঘুরে একটা খাবারের অভিজ্ঞতা ছিল, তার উপরে ভিত্তি করে চিন্তা করলাম ঢাকায় যেই আইটেমগুলো আছে খুলনায় এরকম কোনো আইটেম নাই। অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে এর ভেতরে উল্লেখযোগ্য ঢাকায় চিকেন চাপ, যেটা ঢাকাতে আছে খুলনায় নাই, আবার ঢাকার বহু প্রচলিত, সবাই পছন্দ করে। ওইভাবে করে মনে করেন একটু অ্যানালাইসিস করে আমি এটা শুরু করা খুলনাতে। আর আলহামদুলিল্লাহ খুলনার মানুষও বেশ পছন্দ করে চিকেন চাপটা, ভালো লাগে সবার কাছে। মার্কেটের মতো জায়গা যেখান থেকে আমি ফিডব্যাক আরও ভালো পাচ্ছি, পূর্বের ন্যায় বর্তমানে ব্যবসা আরও ভালো আলহামদুলিল্লাহ। মনে করেন একদম টানা হিচড়ার ভিতরে শুরু হয়েছিল, তখন ধরেন আমার চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো ছিল। তো এখনও বেশি ইনভেস্ট না, এখনও ওই মনে করেন ওর মধ্যে দিয়ে ঘুরপাক সর্বোচ্চ লাখখানিক টাকা হয়তো ইনভেস্ট আছে। আর এটাও মনে করেন ব্যবসা থেকেই ধীরে ধীরে ইনভেস্টটা বাড়াইছে, এরকম না যে মনে করেন চললে একসাথে এক লাখ টাকা ইনভেস্ট করছি। প্রথমে ছিল অল্প পরিমাণ কিছু টাকা, তিরিশ চল্লিশ হাজার। ওই ব্যবসায় মনে করেন যা লাভ করছি ওইখান থেকেই ইনভেস্ট করছি, যা লাভ করছি ওইখান থেকেই ইনভেস্ট করছি। ওইভাবে করে আজকে মনে করেন মোটামুটি একটা ভালোই ইনভেস্ট আছে এইখানে। তিনশো সাড়ে তিনশো লোক খায় আলহামদুলিল্লাহ, আরও খাওয়ানো যায়। তবে হয় কি, এটা যেহেতু মনে করেন হাতে কাটা লাগে সম্পূর্ণ, এই যে কেচি দিয়ে হাতে মনে করেন মানে হয় কি হাত পারে না, আঙুলগুলো জাম হয়ে যায় এত পরিমাণ মনে করেন প্রেশার পড়ে। তো সময়ের সাথে মনে করেন মনে হয় যে যা বেচি তাই আলহামদুলিল্লাহ, আর বেশি দরকারও হয় না। আসলে কষ্ট বলতে কি, আমি মনে করেন আমার লাভ ম্যারেজ, আমি বিয়েটা করছিলাম দুই হাজার তেরো সালে। তো তারপর থেকেই মনে করেন চাকরি বাকরি করতাম। তো একটা সময় যায় আমার মনে করেন বাচ্চা কাচ্চার একটা সুযোগ ছিল। তো এমন তো সময় প্রথম বাচ্চা যখন হয় আমার, তখন মনে করেন আমার পকেটে পাঁচশো টাকা ছিল। তাই এমন একটা পর্যায়ে ছিল আমার ওইখানে বেকার ছিলাম, বেজায় মনে করেন বলে বোঝানো যাবে না। আর বুঝেন তো, মনে করেন বেকারদেরকেও মনে করেন সহায় হয় না, তেলে মাথায় তেল দেয় শুনছেন না? তো এরকম পরিস্থিতি গেছে, মনে করেন আল্লাহর কাছে মনে করেন কাকতি মিনতি করছি যে যেহেতু আমার কাছে টাকা পয়সা নাই, বিপদ আপদ যেন আল্লাহ যেন আমায় না দেয়। বিবিও আমার সাথে ছিল, সে সহায় ছিল আমার, যে কারণে সহজ ছিল সব কিছু। এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মনে করেন সব চড়াই উতরাই পার করে দিব্যি ভালোই জীবন যাচ্ছে। মানে মনে করেন ব্যবসা হালাল, হালাল ব্যবসার উপরে আছি। বিবি বাচ্চাও মনে করেন ভালো আছে। এখন একটা ছেলে একটা মেয়ে, ছেলে মেয়ে দুইজনই পড়াশোনা করে। তো সর্বোপরি সব কিছু মিলায়ে মনে করেন আল্লাহর নিয়ামতের প্রতি শুকরিয়া যে আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রাখছে এইভাবে যেন থাকতে পারি। বাড়ি গাড়ি তো করার ইচ্ছা নাই, মনে করেন যেভাবে আছি বাকিটা আল্লাহর ইচ্ছা।
আমার হচ্ছে আসরের নামাজ পড়ে শুরু করি। লোকেশন হচ্ছে শর্টকাটে এটা হচ্ছে new market, Khulna new market, Jhinuk cinema hall পূর্বে যেখানে ছিল ওইটা যারা চেনে একদম বিপরীতে। আর যারা ঝিনুক সিনেমা হল চিনে না, সেভেন সেপ চিনে, সেভেন সেপের একদম গেট বরাবর আমার দোকান, বা জিজ্ঞাসা করলে বলে দেবে। আর তৃতীয় হচ্ছে নিউ মার্কেট তিন নম্বর গেট, গেট থেকে বেরোলে বামে, ঢুকতে গেলে ডান হাতে। উদ্দেশ্য হচ্ছে পরিস্থিতি শিকার হওয়ার আগেই নিজের কিছু করার চেষ্টা করা উচিত, সেটা ব্যবসা হোক বা চাকরি। তবে ব্যবসা করা উচিত, উদ্যোক্তা হওয়া উচিত, উদ্যোক্তা তৈরি করার মতো উদ্যোক্তা হওয়া উচিত। যদি এরকম হয় যে আমার দ্বারা আমি একজনকে মনে করেন কিছু একটা জ্ঞান দিয়ে হোক বা মনে করেন আর্থিক সহযোগিতা করে হোক, একজন যদি সাপোর্ট দিয়ে একটা ব্যবসা ধরে দিতে পারি, এটা চাকরির থেকে হাজার গুণ উত্তম। তো এরকমভাবে ধরেন আমার কাছে দু একজন এরকম আসে যারা একটু প্রশিক্ষণ নিতে চায়। বিষয়টা কীরকম যে অনেকে মনে করেন সবই পারে, আবার হয় কি একটু শুরু করে না দিলে কিছুই পারে না। তো এরকম অনেকেই আসে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, এই রিসেন্ট একজন আমার কাছ থেকে এসে যশোর করবে, আমার কাছে আসছিল যে একটু ভাই যদি হেল্প করতেন। তাই আমি বলছি ভাই আমি হেল্প একটু না সর্বোচ্চই করবো, যদি এরকম হয় যে আপনার কাছে যাই আমার ওপেন করে দেওয়া লাগবে আমি করে দেবো। কারণ আল্লাহ মনে করেন যার যার রিজিক নীতি মানে নির্ধারিত করে দিছে। এটা এরকম না যে মনে করেন আমি আমারটা আপনি আমারটা আমার যদি শুরু করেন এখানে কমে যাবে, এরকম মোটেও না। যদি কেউ বলে যে আমি শুরু করছি, আমি তারা অ্যাপ্রিসিয়েট করি যে আলহামদুলিল্লাহ করেন, যদি এর থেকে ভালো কিছু করতে পারেন তাও করেন, বা সর্বদা চেষ্টা করেন ইউনিক কিছু করার। মূল স্লোগানই মনে করেন ইট অ্যান্ড রিপিট আমার দোকানে, যে যারা খাবে তারা আবে, যারা খাবে তারা আসলেই মনে করেন খুশি।
এই মুহূর্তে আছি হচ্ছে খুলনা নিউ মার্কেটে ঢাকায়া চিকেন চাপ। এখানে খুবই হচ্ছে বিখ্যাত শুনছি, খুলনার ভিতরে খুব নাম করছে। এই হচ্ছে তাদের প্যাকেজ, এই হচ্ছে ফুলকো লুচি যেটাকে বলা হয়, আর এই হচ্ছে আপনার চিকেন। এইটা হচ্ছে আপনার একশো টাকা। আপনি যদি এক্সট্রা লুচি নিতে চান তাহলে দশ টাকা অ্যাড হবে। এখন চলুন এটা টেস্ট করে দেখি আসলে স্বাদটা কেমন। গরম গরম চিকেনের পরিমাণ কিন্তু বেশ ভালোই কোয়ান্টিটি আছে। এই যে একবারে ধোয়া ওঠা। চলুন একটা বাইট দেওয়া যাক। বিসমিল্লাহ। স্বাদের দিক থেকে বলতে গেলে আর ঢাকার দিকে কিন্তু একটা গ্রেভি করে, ওই গ্রেভি দিয়ে কিন্তু একটা মশলার একটা কম্বিনেশন করে, কিন্তু এটা হচ্ছে একটু লাইট মশলা, ঝাল, টক এবং হচ্ছে গিয়ে মিষ্টি, খেতে বেশ ভালো লাগতেছে। টমেটোর একটা ফ্লেভার পাচ্ছেন এবং কাঁচা যে পেঁয়াজ আছে সেটারও কিন্তু একটা ভালো বাইট দেওয়া যাচ্ছে। এই জন্যই কিন্তু খুলনাতে আপনার ঢাকায় চিকেন চপে এত মানুষের ভিড় হয়। হচ্ছে এখন যে পরিমাণ হচ্ছে শীত, আর শীতের সময় কিন্তু এই লুচি এবং হচ্ছে চিকেন চাপ এটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে জমে যায়। খুলনার এদিকে আসেন তারা হচ্ছে টেস্ট করতে পারেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।